কন্যা রাশির বন্ধুরা, আজকে 2025 সালের আগস্ট মাসে তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই আগস্ট মাসে কন্যা রাশিদের সাথে যেসব ব্যক্তির বিচ্ছেদ ঘটে গেছে বা যেই ব্যক্তিটির বিচ্ছেদ ঘটে গেছে, অথবা আপনারা একে অপরকে ব্লক করে রেখেছেন, না হলে দূরে সরে গেছেন, আমি দেখতে পাচ্ছি যে কন্যা রাশিদের সেই ব্যক্তিটি কন্যা রাশিকে ভুলে গিয়ে নতুন আরেকটি অধ্যায় শুরু করার কথা ভাবছে। যদি তার মধ্যে আপনাকে নিয়ে কিছুটা আশা থেকেও থাকে, অনেকের ক্ষেত্রে এই বিচ্ছেদ 1 মাস 2 মাস আগে, কারো ক্ষেত্রে 2 বছর আগে বা আরো আগে পরে হতে পারে। আমি দেখতে পাচ্ছি তার মনে যদি এতদিন আপনার প্রতি কিছুটা আশা থেকেও থাকে পুনর্মিলনের বিষয় অথবা আপনাকে ফিরে পাবার ব্যাপারে, তা আগস্ট মাসে সম্পূর্ণরূপে তার মন থেকে চলে যাবে। কারণ বিচ্ছেদ ঘটে যাওয়া কন্যা রাশিদের মানুষটি বুঝতে পারবে যে পুনর্মিলন হওয়ার সম্ভাবনা এক বিন্দুও নেই। পাশাপাশি বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি পারিপার্শ্বিক অবস্থা বিগত মাসখানেক সময় ধরে হেভি হয়ে আসছে, তার যে আশেপাশের যে অবস্থা সেটা হেভি হয়ে আসছে, যা আগস্ট মাসে আরো কঠিন হয়ে উঠবে এবং সে আপনাকে সম্পূর্ণরূপে ভুলে গিয়ে নতুন জীবনের দিকে অগ্রসর হবে। হয়তো সে ইচ্ছাকৃতভাবে ভুলবে না, কিন্তু পারিপার্শ্বিক অবস্থার জন্য অথবা তার ভাগ্য, তার মহাজাগতিক শক্তি তাকে ভুলতে বাধ্য করবে। অন্যদিকে যেসব কন্যা রাশির জাতক জাতিকারা বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটিকে পুনরায় ফিরে পেতে চাইবেন অথবা পুনর্মিলনের জন্য, ধরেন কন্যা রাশির মানুষরাই তাদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটিকে প্রস্তাব দিলেন যে পুনর্মিলন ঘটাও, তারা এই সময় কিন্তু মানুষটির ইগো প্রবলেমের জন্য পুনর্মিলন এই ঘটাতে চাইলেও সেই পুনর্মিলন ঘটবে না। কারণ আপনার মানুষটির মধ্যে বা কন্যা রাশিদের মানুষটির এই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষের ভিতরে ইগো প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি অত্যন্ত গোয়ার নির্বোধ জেদি হওয়ার কারণে কন্যা রাশিদের কোনো কথাই শুনতে চাইবে না। কিছু ক্ষেত্রে মানুষটি অ্যাডিকশন আছে, মাদকদ্রব্যের প্রতি বা অ্যালকোহলের প্রতি অ্যাডিকশন লক্ষ্য করা যাচ্ছে। কিছু ক্ষেত্রে আবার এই অ্যাডিকশনটা কোনো বিপরীত লিঙ্গ ঘটিত, পুরুষ হলে তার মহিলার প্রতি অ্যাডিকশন আছে, বহুগামিতা, মহিলা হলে পুরুষের প্রতি, অথবা জুয়ার প্রতি তার অ্যাডিকশন থাকতে পারে। বরঞ্চ আমি দেখতে পাচ্ছি এছাড়া মানুষটিকে ঘাটিয়ে অনেকেই এই কন্যা রাশির মানুষরা কিন্তু সমস্যা বড় করবেন। বিচ্ছেদ ঘটে গেছে, আবার তাকে আপনি ফিরিয়ে আনতে চাইবেন, মানুষটি কিন্তু এ সময় সমস্যা বড় করবে। কিছু ক্ষেত্রে কন্যা রাশিদের মান সম্মানও নষ্ট করে দিতে পারে। চিল্লাচিল্লি হাউকাউ করে পাড়া প্রতিবেশী জানতো না বিষয়টা, জিনিসটাকে একেবারে নোংরাভাবে জানালো, আপনাকে হয়তো সবার কাছে হেয় করে দিবে, ছোট করে দিবে। অন্যদিকে কিছু সংখ্যক কন্যা রাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির সাথে কন্যা রাশিদের যদি অতীতে বিয়ে হয়ে থাকে এবং বিবাহ বিচ্ছেদ হয়েছে, সে বিচ্ছেদের পরে ডিভোর্স ফাইনাল না করে অন্য কাউকে আগস্ট মাসে বিয়ে করার কথা ভাবছে, অথবা আপনাদের বিয়েটা হয়েছে, সেই বিয়েটা হয়তো কাগজপত্র ছিল কিন্তু অরিজিনাল কোনো কিছু ছিল না, এমনি হয়তো বানানো কোনো কাগজপত্র, যা আপনি পরবর্তীতে খোঁজখবর নিয়ে দেখবেন যে সেটা কোনো কিছুই তার রেজিস্ট্রেশন বা নাম্বার নেই বা অনেক কিছু নেই, এবং সে এগুলিকে ঠিক না করেই অন্য কাউকে বিয়ে করে ফেলবে। তবে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি কাউকে বিয়ে করুক অথবা না করুক, সে অন্য কোথাও চলে যাক বা সিঙ্গেল থাকুক, আগস্ট মাসে সে কন্যা রাশিদের থেকে সম্পূর্ণ আলাদা হয়ে থাকার কথা ভাবছে, দূরে থাকার কথাই ভাবছে। অর্থাৎ তার চিন্তা ভাবনায় কন্যা রাশিকে নিয়ে কোনো ধরনের পুনর্মিলন অথবা অন্য কোনো ধরনের ইন্টেনশন লক্ষ্য করা যাচ্ছে না। আপনি পুনর্মিলন করতে চাইলে সে এ সময় পজিটিভ কোনো অ্যান্সার দিবে না, বিশেষ করে যাদের মানুষটি অনেক দূরে থাকে, অর্থাৎ বিচ্ছেদ ঘটে যাওয়ার আগে অথবা পরে সে দূরে সরে গেছে, বিদেশে চলে গেছে অথবা অন্য কোনো অঞ্চলে থাকে, তাদের মানুষটির ক্ষেত্রে কন্যা রাশিদের প্রতি অনীহা তৈরি হবে, ফিরে আসার কোনো লক্ষণ এ সময় দেখা যাচ্ছে না। তবে বন্ধুরা, যেসব কন্যা রাশিদের জাতক জাতিকারা তাদের মানুষটির সাথে বর্তমানে একত্রে আছেন অথবা নতুন সম্পর্ক হয়েছে, তবে আপনার সম্পর্ক নতুন পুরাতন যাই হোক না কেন, যদি আপনার মানুষটি আপনার সাথে একত্রে থেকে থাকে, সেক্ষেত্রে আগস্ট মাসে আপনার মানুষটির অন্তর্দৃষ্টি জোরালো হবে এবং সবকিছুতে তার জ্ঞান বৃদ্ধি পাবে। এতদিন আপনি তাকে যেসব বিষয় বোঝাতে পারেননি বা আপনার কাছে রহস্য মনে হয়েছিল সে কেন বোঝে না, সে বিষয়গুলোতে তার জ্ঞান বৃদ্ধি পাবে। বিশেষ করে আপনার মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি হয়ে থাকলে সে আপনার কি প্রয়োজন পড়বে তা আগেই বুঝে যাবে এবং আপনার যেন সুবিধা হয় সেভাবে আপনি বলার আগেই সে করে রাখবে। এতদিন যেটাকে আপনি বলেও করাতে পারেননি, এই সময় দেখবেন আপনি না বলার আগেই সে নিজে থেকেই বুঝে, তার জ্ঞান বৃদ্ধি পাবে, সে বুঝে শুনে আপনার প্রয়োজনের অনেক কিছু আপনার যেন সহজ হয়, সুবিধা হয়, সেভাবে সবকিছু করে রাখবে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, আগস্ট মাসের প্রথম থেকে তাকে নিজের আবেগ অনুভূতি বোতলবন্দি করে মনের গভীরে আটকে রাখতে লক্ষ্য করা যাবে। সে এ সময় তার আবেগ অনুভূতিকে আপনার সামনে প্রকাশ করবে না, কারণ সে আপনাকে সহযোগিতা করলেও পরিবেশ পরিস্থিতি পরিবর্তন হওয়ার কারণে আগস্ট মাসে খুব একটা কমফোর্টেবল ফিল করবে না। এজন্যই হয়তো সে অনেক কিছু এ সময় কমফোর্টেবল করার জন্য আপনাকে সে সহযোগিতা করবে, কিন্তু সে আগস্ট মাসে আনকমফোর্টেবল ফিল করবে অনেক কিছুতেই। বিশেষ করে কন্যা রাশিদের মানুষটি যদি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে আগস্ট মাসে যে কোনো ধরনের পরিবর্তন তাকে আনকমফোর্টেবল ফিল করাবে। আনকমফোর্টেবল বলতে ধরুন আপনি জায়গা পরিবর্তন করলেন, সেখানে যে সে অ্যাডজাস্ট করতে পারবে না। আপনার ঘরের ড্রাইভার দারোয়ানকে পরিবর্তন হয়ে গেল, সেখানেও সে কমফোর্টেবল ফিল করবে না, সে একটা আনকমফোর্টেবল তার ভিতরে তৈরি হবে, একটা অস্বস্তির মধ্যে দেখবেন যে সে থাকবে, কিন্তু সে সেটা মুখে প্রকাশ করবে না। তবে সে মুখে কোনো কিছু না বললেও তার আচার আচরণ চলাফেরা থেকে সে অস্বস্তির বোধ করছে, আপনার কাছে আসতে বা থাকতে সে অস্বস্তি বোধ করছে, তা সম্পূর্ণরূপে কিন্তু এ সময় বোঝা যাবে। তবে কন্যা রাশিদের মানুষটির উপর দিয়ে খুব শক্ত খোলস থাকবে, সে ওই বর্ম পরে থাকবে একটা, যেন তার ভেতরে দুর্বলতা প্রকাশ না পায়। আপনি যদি তাকে বলেন, হ্যাঁ আমি যে নতুন জায়গায় আসলাম, এতে কি তোমার অস্বস্তি লাগছে কিনা, তুমি আনকমফোর্টেবল ফিল করছো কিনা, তখন কিন্তু সে বলবে যে না না তেমন কিছু না, কিন্তু আপনি বুঝতে পারবেন তার আচার আচরণে সামথিং is wrong, but এটা সে তার দুর্বলতা প্রকাশ করবে না। বিশেষ করে কন্যা রাশিদের মানুষটি বৃষ রাশি অথবা কন্যা রাশিদের মতনই যদি কন্যা রাশি হয়ে থাকে, অথবা মকর রাশি, বৃষ কন্যা মকর, এই তিনটি রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকলে তার মধ্যে আগস্ট মাসে মানসিক স্ট্রেস বৃদ্ধি পাবে, যা সে কন্যা রাশিদের থেকে লুকিয়ে রাখবে। এমনকি আপনার মানসিক স্ট্রেসও বৃদ্ধি পাবে, যারা এরকম পরিস্থিতির পরিবর্তন হয়েছে, চাকরি পরিবর্তন হয়েছে বা দেশ পরিবর্তন হয়েছে, না হলে আপনার আশেপাশের মানুষ পরিবর্তন হয়েছে, কারো বাসস্থান পরিবর্তন হয়েছে, তাদের ক্ষেত্রে বা ব্যবসায়িক প্রতিষ্ঠান পরিবর্তন হয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু মানসিক স্ট্রেস থাকবে এবং তাদের মানুষটির মধ্যেও যদি মানুষটি বৃষ কন্যা মকর হয়ে থাকে তার ভিতরেও মানসিক স্ট্রেস থাকবে। আপনারা একে অপরের এই যে মানসিক স্ট্রেস এগুলি লুকিয়ে রাখার চেষ্টা করবেন। বিশেষ করে যাদের বাস্তুদোষ বেশি থাকবে তাদের ক্ষেত্রে এই স্ট্রেসটা তৈরি হবে এবং তা লুকিয়ে রাখতে হবে। তবে কন্যা রাশিদের মানুষটি যেই রাশিরই হোক না কেন, ইদানিং তার সাথে আপনার অথবা অন্য কারো কনফ্লিক্ট হয়ে থাকলে, তার ফ্যামিলির ভিতর হতে পারে, আপনার সাথে হতে পারে, এই মানুষটির মধ্যে একটা উৎকণ্ঠা তৈরি হবে এবং সবকিছুতে সে অধৈর্য হয়ে পড়বে। আর এ ধরনের অধৈর্য হওয়ার বিষয়টি কন্যা রাশিদের মানুষটি যদি কর্কট, বৃশ্চিক, মীন এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, আমি দেখতে পাচ্ছি তাদের মধ্যে বেশি এই ধরনের একটা অধৈর্য হয়ে পড়ার বিষয়, মানসিক স্ট্রেস বলেন, হতাশা বলেন, এই ধরনের বিষয়গুলি লক্ষ্য করা যাবে। অন্যদিকে কন্যা রাশিদের মানুষটি যে রাশিরই হোক না কেন, যদি আপনি তার সাথে কোনো ধরনের পরিকল্পনা করে থাকেন, ভবিষ্যৎ পরিকল্পনা হতে পারে, ব্যবসায়িক পরিকল্পনা হতে পারে, তাহলে আপনার মানুষটি সেই পরিকল্পনা বাস্তবায়ন করা নিয়ে অনেক বেশি দুশ্চিন্তায় থাকবে, যা মানুষটির মাথা ব্যথা বাড়িয়ে দিবে যে কিভাবে আমি এটা করব, কিভাবে এস্টাবলিশ করব, টাকা ইনভেস্ট করার পরে এটা ঠিক মতো করা যাবে কিনা, বা বিদেশে যাওয়ার বিষয় যে দেশ থেকে বিদেশে যাব, বিদেশে যে কি করব, কিভাবে চলবো, এই বিষয়গুলো তার দুশ্চিন্তা বাড়িয়ে দেবে। আবার অনেকের ক্ষেত্রে আছে যে চাকরি পরিবর্তনের বিষয় থাকবে, অথবা সন্তান নিয়ে কোনো পরিকল্পনা, যে আমরা সন্তান তৈরি করি, না হলে অনেকে আছেন যে তার ঘরের ভিতরে অনেক কিছু পরিবর্তন, জায়গা পরিবর্তন, এসব বিষয় নিয়ে কিন্তু দুশ্চিন্তা, মাথা ব্যথা বাড়িয়ে দিবে, যার ফলে আপনার মানুষটি আগস্ট মাসে কন্যা রাশিদেরকে, অর্থাৎ আপনি কন্যা রাশি, আপনাকে এমন কিছু বলবে যা শুনে তাকে ক্রেজি মনে হবে। সে এমন কিছু বলবে যে ঠিক আছে সবকিছু বাদ দাও, কি দরকার এত বিদেশ যাওয়ার, বা কি দরকার এই চাকরি করে, আমরা তো এত দামি চাকরি, এত টাকার দরকার নেই, কম টাকা হলে হয়, বা কি দরকার এতগুলো মানুষকে ঘরের ভিতর রেখে, এগুলি বাদ দিয়ে দাও। বা যেই বিষয়টা আপনি খুব বেশি কেয়ার করেন সেটার প্রতি তার দেখবেন যে একটা এমন কিছু বলে দিবে যা আপনাকে অবাক করে দিবে। আপনার মনে হবে যে এ তো একটা ক্রেজি মানুষ, সে কিভাবে এই কথাটা বলতে পারে। আর বিষয়টি তার ওভার থিঙ্কিং থেকে, অর্থাৎ কন্যা রাশিদের মানুষটি অতিরিক্ত চিন্তা করা থেকেই কিন্তু এই ধরনের অবাস্তব কথা বা আপনাকে অবাক করে দেওয়ার মতো কথা বলবে। অন্যদিকে কিছু ক্ষেত্রে কন্যা রাশিদের মানুষটি এত বেশি আতঙ্কে থাকবে বা এত বেশি মানসিক স্ট্রেসে থাকবে যা তার মানসিক রোগে পরিণত হতে পারে। এটা খুব একটা বেশি না, 10% ক্ষেত্রে এমন হবে, কিন্তু একটা মানসিক প্রবলেম তার ভিতরে কিন্তু তৈরি হবে। সেক্ষেত্রে অবশ্যই একজন মনোবিশেষজ্ঞ, যারা এই মানুষের মানসিক ডাক্তার আছে, মনোবিশেষজ্ঞ, তাদের কাছে যাওয়া উচিত, কনসালটেশন করা উচিত। তা না হলে আগস্ট মাসে তারও মাথা খারাপ হবে, সেও পাগলের মতো করবে, আপনাকেও সে পাগল বানিয়ে দিবে, আপনারও কিন্তু ডাইরেক্ট একটা মানসিক এফেক্ট দিবে। আবার কিছু ক্ষেত্রে কন্যা রাশিদের মানুষটি মস্তিষ্কে হঠাৎ করে অবিশ্বাস জন্ম নেবে, সে আপনাকে বিশ্বাস করতে পারবে না বা আপনাকে সহ সে কোনো কিছুই বিশ্বাস করতে পারবে না। সে সব সময় দেখা যাবে যে সবকিছুতে একটা অবিশ্বাস তৈরি হবে, আপনার ভিতরে অবিশ্বাস ঢুকিয়ে দিবে, এমনকি আপনাকেও অনর্থক সন্দেহের চোখে দেখবে, যা শুনে আপনার মাথা খারাপ, মানে মনে হবে যে আপনি আকাশ থেকে পড়বেন, আপনার মাথায় আকাশ ভেঙে পড়তে পারে, আপনাকে নিয়ে এমন এমন কিছু কথা বলবে যা আগস্ট মাসে কন্যা রাশিদের খুবই বিব্রত করবে। আপনার চরিত্র নিয়েও সে সন্দেহ প্রকাশ করতে পারে, আপনার বিশ্বস্ততা নিয়েও সে সন্দেহ প্রকাশ করতে পারে, অন্য কারোর সাথে মিলিয়েও আপনাকে সে কলঙ্ক দিতে পারে, যা আপনাকে খুবই বিব্রতকর অবস্থায় ফেলবে। যাদের মানুষটির ক্ষেত্রে এমনটি ঘটবে, আমি দেখতে পাচ্ছি এই মানুষটি আপনার সন্তান হতে পারে, আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, আপনার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, আপনার মা বাবা ভাই বোন, যেই হোক না কেন, তার এই মানসিক সমস্যার জন্য তার পড়ালেখা, সংসার জীবন, ব্যবসা, চাকরি, পারিপার্শ্বিক অবস্থা সবকিছুতে কিন্তু একটা নেগেটিভ প্রভাব পড়বে এবং এই বিষয়গুলো কিন্তু কন্যা রাশিদেরকেও প্রভাবিত করবে। আর এটা ফ্যামিলির ভিতরে হলে আমি দেখতে পাচ্ছি যে এখানে বাস্তুদোষের জন্য অনেকের হবে, যা এই সময় আপনি কাটিয়ে নিলে একটা এই সমস্যা থেকে বের হতে পারবেন। আর যাদের বাস্তুদোষ নেই তাদের ক্ষেত্রে কিন্তু নিজের ঘরে হবে না, বাইরে অফিসে হতে পারে বা কর্মক্ষেত্র হতে পারে। তবে যেখানেই হোক না কেন বিষয়টা, আমি দেখতে পাচ্ছি কন্যা রাশিদেরকে অবিশ্বাসের জগতে টেনে নেবে। কন্যা রাশিরাও প্রভাবিত হয়ে তাদের মানুষটির এ ধরনের বিভিন্ন নেগেটিভ প্রভাব, অবিশ্বাস এবং মানসিক বিকারগ্রস্ততা, এটা কিন্তু একটা ডাইরেক্ট ইনডাইরেক্ট একটা প্রভাব ফেলবে, যা কন্যা রাশিদেরকেও কিন্তু অবিশ্বাসের জগতে টেনে নিয়ে যাবে। অর্থাৎ মনের মধ্যে অনর্থক কন্যা রাশিদের বিশ্বাসের অভাব তৈরি হতে থাকবে, কাউকে আপনারাও দেখবেন যে বিশ্বাস করতে পারছেন না। তো বন্ধুরা, যারা খুব সমস্যা থাকবেন আমি বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে যাবেন যার রেপুটেশন ভালো। রেপুটেশন যার ভালো নয় তার কাছে গেলে ডেফিনেটলি ভুল ট্রিটমেন্ট হবে। রেপুটেশন যেসব জ্যোতিষীর ভালো আছে সেই জ্যোতিষীর কাছে যাবেন এবং আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহরা জন্মের সময় কি অবস্থায় ছিল, বর্তমানে যেহেতু কণ্টক শনি চলছে, সপ্তমে শনি বসে আছে, এই শনির প্রতিকার কি প্রয়োজন পড়বে তা জেনে নিয়ে যদি আপনার রত্ন পাথর আছে, রুদ্রাক্ষ আছে, যেমন কন্যা রাশিদের জন্য দশমুখী রুদ্রাক্ষ হাইলি রেকমেন্ড করা আছে জ্যোতিষশাস্ত্রে। এছাড়া শনির যেহেতু সপ্তম দৃষ্টি কন্যা রাশির উপরে পড়ে আছে, এজন্য কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা 14মুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। পাশাপাশি বিভিন্ন ধরনের রত্ন পাথর আছে, একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাদেরকে এই রত্ন পাথরের বিষয়ে আপনাদেরকে জানাতে পারবে, যা ব্যবহার করে আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।